বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বাজার থেকে একটা কালো তাল নিয়ে এসেছি। আজকে এই তাল দিয়ে তালের বড়া করব। এখন তালটাকে ভেঙে তাল থেকে ছাই বের করব। দেখুন কলা আছে, একটা কালো তাল নিয়ে এসেছি, তালটা খুব সুন্দর। এই দেখুন, তালের আটি থেকে তালের যে খোসাটা এটা ফেলে দিচ্ছি। তালটা মনে হয় মিষ্টি হবে খুব। দেখুন, তালের আটি থেকে সেই খোসাগুলো সব আমি বের করে নিয়েছি। এবার একটা গামলায় নিচ্ছি, আটিটাকে নিয়ে অল্প একটু জল দেব। জল দিয়ে ভালো করে তালের ছাইটা বের করে নিচ্ছি। একটু জল দেবো। বন্ধুরা দেখুন, জল দিয়ে আমার সব তালগুলো চটকানো হয়ে গেছে। এখন এই তালের আটি থেকে আমি শাঁসটা বের করে নিচ্ছি। কিভাবে বের করছি আপনারা সবাই দেখুন। এখানে একটা থালা নিয়েছি, তালের মুখটা আমি এই থালার উপরে রেখে পা দিয়ে চেপে আমি এই তালের শাঁসটা বের করে নিচ্ছি। এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যারা তালের শাঁসটা বের করতে জানেন না, এই পদ্ধতিতে বের করবেন, দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন কত তাড়াতাড়ি তালের আটি থেকে শাঁসটা বের করে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই তালের আটি থেকে, প্রত্যেকটা আটি থেকে আমি কত সহজে এই শ্বাসটা, তালের শ্বাসটা বের করে নিয়েছি। এই দেখুন, এখন আমি তালের শ্বাস থেকে যে আঁশগুলো আছে ওইটা আমি এই চাকনি দিয়ে চেখে নিচ্ছি, অল্প অল্প করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কত সহজে তালের আঁশ থেকে আমি তালের শ্বাসটা বের করে নিয়েছি। এইটুকু আঁশ হয়েছে। এই দেখুন, একটা তালে অনেকটা শ্বাস হয়েছে। এই দেখুন বন্ধুরা, এবার আমি তালের বড়াগুলো তৈরি করব। তার জন্যই এই গামলাতে নিয়েছি আটা। আটার ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি আটার ভিতর সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি নারকেল কুড়া, সুজি, চিনি, নুন, আটা আমি একসঙ্গে মেখে নিচ্ছি। তালের শ্বাসটা বের করে নিয়েছিলাম, সেটি আমি এই আটার ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি তালের শ্বাস, আটা, সুজি, নারকেল, চিনি সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এর ভিতর সামান্য জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দেখুন, সব কিছু দিয়েই আমার আটা, চিনি, সুজি, তাল, নারকেল কুড়া সব কিছু দিয়ে আমার আটাটা মেখে নিয়েছি। এখন আমি তালের বড়া করব। গ্যাসের উপর একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন বড়া তৈরি করছি, তার জন্য ছোটো ছোটো করে লেচি কেটে দিয়ে দিচ্ছি আমি।
খুন্তি দিয়ে একটু উলট পালট করে দিচ্ছি বড়াগুলো। প্রথম খোলার তাল বড়া আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তাল বড়া আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি যেভাবে তাল বড়া করেছি আপনারা বাড়িতে একই পদ্ধতিতে তাল বড়া করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি একটি লাইক আর শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।